করুন প্রিয় বন্ধুরা, যারা কোরআন কারীম রিডিং পড়া শিখতে চান তাদের জন্য অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ শিক্ষণীয় একটি ভিডিও। তাই অনুরোধ করব একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুন নূর থেকে বানান এবং রিডিং কিছু অংশ শিখব। আসুন শুরু করছি প্রিয় বন্ধুগণ। সূরাতুন নূরি মাদানিয়াহ, সূরাতুন নূরি মাদানিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সিনে পেশ ওয়াই জজম একালিফ সু। এই সু সিন বলতে গিয়ে আমরা যেন আবার সদ না বলে ফেলি, এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। এটা হচ্ছে সিন, বাতাস বের হবে সু। সিনে পেশ ওয়াই জজম একালিফ সু, র জবর র, সু র, তা দুই পেশ তুন, সুরাতুন, হামজা জবর নুনে জজম আন, গুণা করতে হবে আন, ঝায়ে জবর লামে জজম জাল, আনজাল, নুন খাড়া জবর একালিফ না, হা আলিফ জবর একালিফ হা, সূরাতুন আনজালনাহা, ওয়াও জবর ওয়া, ফা জবর ফা ওয়া ফা, রয়ে জবর দদে জজম রদ, ওয়া ফা রদ, নুন খাড়া জবর একালিফ না, হা আলিফ জবর একালিফ হা, ওয়াফারাদনাহা, ওয়াফারাদনাহা। সূরাতুন আনজালনাহা ওয়াফারাদনাহা। ওয়াও জবর ওয়া, হামজা জবর নুনে জজম আন, ওয়া আন, জায়ে জবর লামে জজম জাল, ওয়া আনজাল, নুন আলিফ জবর একালিফ না, ওয়া আনজালনা, ফায়জের ইয়া জজম একালিফ ফি, হা আলিফ জবর তিন আলিফ হা, ফিহা, হামজা খাড়া জবর একালিফ আ, ইয়া খাড়া জবর একালিফ ইয়া, আ ইয়া, তাই দুই জের তিন। এখানে দেখুন তাতে আমরা গুণা করব আর ছোট মিমটা নাকের ভিতর থেকে উচ্চারণ হবে আয়াতিম, وأنزلنا فيها آيات বায়ে জবর ইয়ায় তাসদিদ বাই, ইয়া জের ই বাই, নুন খাড়া জবর একালিফ না বাইনা, তাই দুই জের লামে তাসদিদ তিল বাইনাতিল, লাম জবর লা, আইন জবর লামে তাসদিদ আল লা আল, লাম জবর লা লা আল্লা, কাপে পেশ মিমে জজম কুম লাআল্লাকুম লাআল্লাকুম, তা জবর তা দালে জবর কাফে তাসদিদ যাক তাযাক, কাফ জবর কা তাযাক্কা, রয় ফেশ ওয়াই জজম একালিফ রু, নুন জবর না তাযাক্কারুন। وأنزلنا فيها آيات بينات لعلكم تذكرون। এবার পরের আয়াত, হামজা জবর জায়ে তাসদিদ আজ, জা আলিফ জবর জা আজ্জা, নুন জেন্নি ইয়া জবর ইয়া তা পেশ তু আজ্জানিয়াতু, আবার আজ্জানিয়াতু, ওয়া জবর জায়ে তাসদিদ ওয়াজ্জা আলিফ জবর জা ওয়াজ্জা, নুনে জের ইয়া জজম একালিফ নি ওয়াজ্জানি, আজ্জানিয়াতু ওয়াজ্জানি, ফায়ে জবর জিমে জজম ফাজ, কলকলা করতে হবে ফাজ, লাম জেল্লি দালে পেশ ওয়া জজম একালিফ দু ফাজলিদু, আজ্জানিয়াতু ওয়াজ্জানি ফাজলিদু, কাপে ফেশ লামে তাসদিদ কুল, লাম জবর লা কুল্লা, ওয়াও আলিফ জবর ওয়া হাজির হি, দালে দুই জের মিমে তাসদিদ দিম ওয়াহিদিম, মিমে জের নুনে জজম মিন, হা পেশ হু মিম আলিফ জবর মা হুমা, মিলালে কি হবে? আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা।
মিম জের মি, হামজা জবর আ, মি আ, তা জবর তা, মি আ তা, জিমে জবর লামে জজম জাল, দাল জবর দা, তা দুই জের তিউ, মি আ তা জাল দা। এখানে যদি থামি মি আ তা জাল দা হবে। তাহলে এবার একসাথে পড়ি আমরা পুরো অংশটা। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। এবার পরে কি আছে? ওয়াও জবর ওয়া। যখন আমরা অক্ষর পড়া শুরু করব তখন শুধু জবর পড়ব, তাসদিদ পড়া লাগবে না। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তায়ে জবর হামজা জজম তা, খয় ফেশ জালে জজম খুজ, কাফে ফেশ মিমে জজম কুম, ওয়ালা তাখুযকুম, এখানে গুণনা করতে হবে। ওয়ালা তাখুযকুম, বাজের বি হাজের হি বিহি, মিম আলিফ জবর মা বিহি মা, রয় জবর হামজা জজম র, ফা জবর ফা, তা দুই ফেশ তুম, বিহি মা রাফাতুন, ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আবার পড়ি রিডিং। ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির وليشهد عذابهما طائفة من المؤمنين। আজ এ পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে।